তো খেজুরটা আমি দশ মিনিট আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার গরম জলে ভেজানোর জন্য মোটা খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো এবার এটাকে আমি মোটা খোসাটাকে ছাড়িয়ে নেব। এই যে ভিজিয়ে রাখার জন্য এই যে মোটা খোসাটা খুব সহজেই উঠে যাচ্ছে। খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। খুব সহজেই দিলে হাত দিলেই উঠে যাচ্ছে। তো আমি খেজুরের মোটা অংশটা ছাড়িয়ে নিয়েছি। এবার বীজটাকে বার করে নেব। খেজুরটাকে ভালো করে মিহি করে নেব। ভালো করে হাত দিয়ে এটাকে ইয়ে করে নিলাম। এই যে এটা রেডি। এবার একটা মিক্সিং মিক্সিতে খেজুরের এটা দিয়ে দেবো। আমাদের ভাত থেকেই রেহার জন্য ভাত নিয়ে নেবো এটার মধ্যে। এই যে এবার একটা জায়গায় রেহার ফর্মুলা মিল্কটা গুলে নেবো। এক চামচ মতো দিলাম, আর একটু দিলাম। এটাকে ভালো করে গুলে নেবো। না অফ করবো। তো ফর্মুলা মিল্কটাও এর মধ্যে দিয়ে দেবো, মিল্কটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে মিক্সি করে নেবো। এই যে রেডি, পায়েস রেডি। এবার এটা আমি ওকে খাওয়াবো, রেয়াকে।
এটা খেজুর আর ভাত আর ফর্মুলা মিল্ক দিয়ে পায়েসটা রেডি। রেহা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে, একদম ও পুরোটাই খেয়ে, সবটাই যতটুকু আমি দিই ততটাই ও কিন্তু একদম চটপট করে খেয়ে নেয়। এটা ওর খুবই একটা পছন্দের একটা খাবার। ও এরকমভাবে বাচ্চাদেরকে ট্রাই করতে পারেন যে কোনো সময়, সকালেও দিতে পারেন, ডিনারেও দিতে পারেন, ব্রেকফাস্টেও দেওয়া যেতে পারে। তো আমি এরকমভাবে দিনে একবার ওকে দিই, এরকম ভাত দিয়ে পায়েস বানিয়ে একবার দিই।
এই যে রেহা এখন পায়েস খাচ্ছে, নাও খেয়ে নাও। রেহার এটা ফেভারিট, রেহা খুব ভালো খায়। নাও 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 নাও, yummy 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 yummy, নাও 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 মামা। এই তো পাখি, আয় পাখি, আয় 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 খাও। ডগি দেবে খাবার, ডগি তো এখন কোথায় পাবো? ডগি এখন সব ডগিরা এখন ঘরে বাড়ি চলে গেছে। কে খায়? রেহা খায়। আর করতে হবে।